I love Pelling, I love my India, I love you all.
জৈব পদ্ধতিতে চাষ হয় বলেই এই চায়ের রূপ, রস, গন্ধটা কিন্তু পুরো ইনট্যাক্ট থাকে চা পাতার মধ্যে, যার জন্যই এর গন্ধটা এত ভালো হয়, এর স্বাদ এত ভালো হয়। যেহেতু রাসায়নিক পদ্ধতিতে বা রাসায়নিক কোনো সার প্রয়োগ করা হয় না এই চা চাষে।
Temi tea garden আপনাদের ঘুরিয়ে দিলাম। এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে rabangla.
টেমি টি গার্ডেন থেকে রাবাংলার দূরত্ব 36 কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগবে 1 ঘন্টা মতন। চারদিকে সবুজ বনানী এবং তার মাঝখান থেকে ছুটে চলেছে আমাদের গাড়ি। দূর সীমান্তে মেঘেরা নিজেদের মধ্যে খেলায় মত্ত। এইসব প্রাকৃতিক দৃশ্য চাক্ষুষ করতে করতেই আমরা চলে আসলাম রাবাংলাতে।
রাবাংলার প্রধান আকর্ষণ rabangla buddha park, এই যে সামনে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। চলুন টিকিট কেটে ভেতরে ঢোকা যাক।
rabangla এক নির্ভেজাল শান্তির আশ্রয়স্থল, যেখানে নিস্তব্ধ পাহাড়, যেখানে প্রশান্তি রাজত্ব করে এবং বাতাসে ভেসে বেড়ায় বন্য আদিমতা। বাতাসে এক স্বর্গীয় ধর্মের প্রতিধ্বনি প্রতিফলিত হয় পাইনের জঙ্গলের আলোড়নে।
বুদ্ধা পার্কের টিকিট হচ্ছে পার হেড 80 টাকা করে, আর যারা ফরেনার তারা হচ্ছে 200 টাকা। আর যদি আপনারা স্টুডেন্ট হন বা যদি আপনারা ডিফেন্সের থেকে আসেন বা ডিফেন্সের কার্ড থাকে আপনাদের, তাহলে 50 টাকা, আর স্টুডেন্টদের জন্য 20 টাকা। রাবাংলায় তো আমরা চলে এসেছি, আর rabangla এসে প্রচণ্ড ঠান্ডা লাগছে, কারণ আকাশটা না মেঘলা হয়ে গেছে, আর আমরা কিন্তু মেঘকে সঙ্গে নিয়েই ঘুরছি। রোদ্দুরের যে আভাসটা, রোদ্দুরের তেজটা কমে এসছে, আর মেঘ চারদিকে পুরো ছেয়ে গেছে, তার মধ্যে থেকে আমরা যাচ্ছি। আর ভীষণ ঠান্ডা লাগছে, কারণ এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:30, সন্ধে হবে এক্ষুনি। আর এই যে এই বুদ্ধা পার্কটা না সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে, তো আপনারা এর মধ্যেই আসবেন। আর সামনেই হচ্ছে বুদ্ধের যে মূর্তিটা আছে, এই মূর্তিটা কিন্তু 130 ফুট লম্বা।
শক্তি চট্টোপাধ্যায়ের একটা কথা আছে না, এখানে মেঘ গাভীর মতো চড়ে।
সেই কথাটার সাক্ষী থাকলাম আমরা। এখানে সত্যিই মেঘ এরকমভাবে যাচ্ছে আসছে, এরকম মেঘের বাতাবরণে যে ঘিরে রয়েছি আমরা, তার সাক্ষী হয়ে রইলাম। এই যে গাঢ় যে মেঘটা, এর মেঘের ঠিক পেছনেই আছে কিন্তু নীল ঝকঝকে একটা আকাশ, কিন্তু এখন ঢেকে গেছে মেঘে। এই যে স্লিপিং, এই যে বুদ্ধা, এই যে বুদ্ধ মূর্তি, এই বুদ্ধ মূর্তির ঠিক পেছনেই আছে স্লিপিং বুদ্ধা। মানে কাঞ্চনজঙ্ঘা আর মৈনাম রেঞ্জের একটা কম্বিনেশন দেখা যায় এখান থেকে। কিন্তু আজকে আমাদের ভাগ্য সাথ দিল না, তাই এই মেঘে ঢাকা বুদ্ধ মূর্তিই আমরা দেখে আমাদের সন্তুষ্ট থাকতে হবে।
এক পা দুপা করে এগিয়ে চলেছি বৌদ্ধ মূর্তির পাদদেশে। আকাশে তখন মেঘেরা পরিপাটি করে তাদের রাজত্ব সাজিয়েছে।
আচ্ছা, এইখানে যেই তামার ব্যবহারটা করা হয়েছে সেটা তুমি বলছিলে কত কেজি তামা?
এখানে না 60 টন তামা আছে। 60 মানে এই বুদ্ধ মূর্তি যে 130 ফুট যে বুদ্ধ মূর্তিটার জন্য 60 টন তামা ব্যবহার হয়েছে।
আচ্ছা,
আর এই বুদ্ধ মূর্তি, এই যে টোটাল পার্কটা বা বুদ্ধ মূর্তিটা তৈরি স্টার্ট হয়েছিল 2006 সালে, আর 2013 সালের 25শে মার্চ এই বুদ্ধ মূর্তি উন্মোচন করে দেওয়া হয় সর্বসাধারণের জন্য।
হুম,
প্রচলিত বিশ্বাস অনুসারে অনেকে মনে করেন যে এখানে নাকি উইশ ফুলফিলমেন্ট হয়।
আচ্ছা,
তো এই যে বিভিন্ন যে টাবগুলো রয়েছে ওর ভিতরে জল থাকে, যেমন বুদ্ধদেবের প্রধান উক্তি যে জীবে প্রেম করে, যে জীবে প্রেম করা, সেখানে এই জল রাখা হয়।
হ্যাঁ।
জলগুলো যেমন বিভিন্ন পাখিরা এসে খায়, তেমনি মনে করা হয় যে তুমি পিছন ফিরে যদি ওখানে কয়েন ফেলো কোনো উইশ করে, সেই উইশ নাকি ফুলফিল হয়।
ওহ, rabangla র বুদ্ধ পার্ক, এ তো বিরল স্বর্গ, নিস্তব্ধতার একটি অভয়ারণ্য, একটি স্বর্গীয় পরিবেশে প্রকৃতির আলিঙ্গনে, বুদ্ধের আলিঙ্গনে মনে প্রশান্তি জাগবে, মন শান্ত হবে।
অ্যাকচুয়ালি অনেকে কিন্তু সেই ওই দূরে যেই ভিউ পয়েন্ট আছে না, ওই ভিউ পয়েন্টটা থেকে দেখে চলে যায়। আমি বলবো যে আপনারা একটু কষ্ট করে হলেও নিচে নেবে সামনে আসবেন, ঠিক আছে? আপনাদের এই জায়গাটা পায়ে হেঁটে কিন্তু দারুণ লাগবে।
হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা ঠিক বুদ্ধমূর্তির ঠিক পাশে। ভেতরে যে কি দেখলাম আর কি দেখলাম না, যে কি বলবো, অসাধারণ, একেবারে চোখ জুড়িয়ে যায়। যেমন বুদ্ধদেবের মূর্তি রয়েছে, তেমনি বুদ্ধদেবের পুরো জীবন কাহিনী দেওয়াল চিত্রের মাধ্যমে সুন্দর করে বোঝানো রয়েছে।
rabangla অনেকখানি সময় কাটালাম, আসলে জায়গাটা এতটাই সুন্দর লেগেছে না আমাদের যে কি বলবো। আর রাবাংলাতে এই বুদ্ধমূর্তির যে স্ট্যাচুটা আছে সেটা সন্ধেবেলা আরও উজ্জ্বল দেখাচ্ছে।
ravangla ঘুরে চলে আসলাম এখানকার একটি হোটেলে, যেখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল।
যেমন খিদেটা পেয়েছিল, আর তার সঙ্গে যদি এরকম সুস্বাদু খাবার পেয়ে যায় না, আর কিছু বলার ভাষা থাকে না। পোস্তটা আমি কিছুটা রেখে দিয়েছি, আর কিছুটা ডাল দিয়ে খাবো, তার সঙ্গে গরম গরম বেগুনিটা তো আছেই।
রাবাংলাতে থাকার বেস্ট অপশান হতে পারে এই হোটেলটি। কাপলরাই আসুন বা গ্রুপেই আসুন, এখানকার তাক লাগানো রুমগুলোর ভিউ এখানে থাকতে আপনাদের বাধ্য করবেই। তবে আমাদের প্ল্যান ছিল আজকে pelling নাইট স্টে করার, তাই ravangla থেকে সেই দিনই pelling চলে আসি পরের দিন সকালবেলা।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে পেলিংয়ের সকালটা কিছুটা মেঘলাচ্ছন্ন, আর কিছু কিছু সময় সূর্যের কিরণ আমাদের ওপর পড়ছে। গলা শুনে বুঝতেই পারছেন যে একটু ঠান্ডা লেগেছে। কালকে রাত্রিরে যেটা আমি আপনাদের দেখাতে পারিনি যে আমাদের এই হোটেল থেকে ভিউটা, ঠিক আছে। তো অবশেষে ভালোবেসে চলে যাব, না যাব না, যাওয়ার আগে কাঞ্চনজঙ্ঘা দেখিয়ে যাব।
জানালার পাশে বসে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য এবং সেই সঙ্গে চলল ব্রেকফাস্ট পর্ব। আসুন এবার পেলিংয়ে আমরা যেই রুমে ছিলাম সেইটা আপনাদেরকে দেখিয়ে দিই।
রুমটা দেখুন শুধু, তো বড় একটা স্পেস, ঠিক আছে। এটা হচ্ছে ডাবল বেড, টি টেবিল আছে, আচ্ছা সোফা আছে, এখানে একটা বড় টিভি আছে, আর এই হচ্ছে আয়না, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই রুমের সঙ্গে অ্যাটাচ করা কিন্তু আর একটা রুম আছে এইদিকে। এটা হচ্ছে ডাবল বেড, এটাও ডাবল বেড। এখানে একটা ছোট্ট বেসিন আছে, আর দুদিকে দুটো লাইট ল্যাম্পের টেবিল আছে রাখা। এটা হচ্ছে এর ওয়াশরুম, দেখুন এই ওয়াশরুমটা কিন্তু একটা রুমের থেকে কিছু কম না, ঠিক আছে। এখানে হচ্ছে বাথটাব আছে একটা, আচ্ছা এখানে বেসিন আছে, আয়না আমাকে দেখতে পাচ্ছেন আপনারা, আর একটা হচ্ছে কোমোড আর গিজার। তো প্রথমে আমরা ঠিক করেছিলাম যে খেচিপেরি লেক আর কাঞ্চনজঙ্ঘা ফলস দেখবো, কিন্তু এখান থেকে হচ্ছে স্কাই ওয়াকটা কাছে আছে, ঠিক আছে, এই হোটেল থেকে। তো তাই জন্য আমরা প্রথমে স্কাই ওয়াকটা দেখবো, স্কাই ওয়াক থেকে ব্যাক করে তারপরে আমরা এই খেচিপেরি লেক আর কাঞ্চনজঙ্ঘা ফলস দেখতে যাবো। পোটলা পুটলি নিয়ে চললো গাড়িতে।
এই আমাদের হোটেল থেকে মাত্র 10 মিনিট লাগলো স্কাই ওয়াক পৌঁছাতে। তো চলুন স্কাই ওয়াকে ওয়াক করা যাক। স্কাই ওয়াকের টিকিট কাটলাম পার হেড 100 টাকা করে। আর যদি আপনারা স্টুডেন্ট হন তাহলে 20 টাকা। তার মানে বুঝতে পারছেন বড় হয়ে কোনো লাভ নেই, স্টুডেন্টই থাকা ভালো। এইখানটা দাঁড়াও, দেখো কেমন লাগছে, দেখো দেখো এখন লাগছে, দেখো না দাঁড়াও দাঁড়াও না, হ্যাঁ ঠিক আছে। এটা যে নিচুটা আছে না, এটা আরো নিচু থাকবে, তবেই মজাটা লাগবে।
হুম।
মানে এটা দেখা যাচ্ছে নিচুটা, অনেক স্কাই ওয়াকে আছে নিচু অনেক, মানে অনেক ডিপ আর কি, তাই তো, অনেক হাইটে স্কাই ওয়াকটা, সেইটা হাঁটতে মজা লাগবে। যেমন লোকে হামাগুড়ি খাচ্ছে, ঠিক আছে, দেখতে পারবে তুমি যে হামাগুড়ি খাচ্ছে, লোকে ভয়তে যেতে পারছে না, গা শিরশির করবে সেরকম। ভাবো কেউ যদি বিয়ে করে এখানে বসে, ব্রাহ্মণকে এখানে ডাকবে, বর বউকে এখানে ডাকবে, সবাই ভয় পাবে।
হ্যাঁ, হঠাৎ এখানে বিয়ে করতে যাবে।
এখন সব কিছু ডিফারেন্ট দেখানো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ধরো বিয়ের একটা ইয়ে হলো, আসলে গা শিরশির করা বিয়ে,
আসর বসলো। আচ্ছা, নিউ থাম্বনেল।
New thumbnail, বিয়ে হওয়ার সময় গা শিরশির করা, স্কাই ওয়ার্কের ওপর বিবাহ সম্পন্ন, কখনো হবে না বুড়ি যদি সবসময় খাও মুড়ি।
আচ্ছা,
এক একটা ট্যুরিস্ট প্লেস আপনাকে সম্পন্ন করছি আর ইতিহাসের পাতায় নাম লিখে যাচ্ছি, চেক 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 বলে। তুমি এতদিন আমার সঙ্গে আসোনি কেন? কত সুন্দরভাবে আমি ঘুরতে পারছি, কোনো হেডেক নেই, সব ট্যুরে আসবে আমার সঙ্গে, খরচা নয় বেশি আসতে, কী হয়েছে
সময় সুযোগ পেলে অবশ্যই আসবো, সব সময় তো আসা যায় না। তারপর কথা হচ্ছে শরীরটাও তো দেখতে হবে, আমি তোমার মতো তো ট্রাভেল করতে পারবো না।
শুনে নিলেন, এরপরে বলবেন একা একা এসছো কেন শুভজিৎ, মৌসুমীকে নিয়ে আসতে পারতে। আসলে দর্শকরা আমার থেকে বেশি তোমাকে বেশি ভালোবাসে, আমার নাম যতটা না জানে তোমার থেকে, মানে তোমার নাম বেশি জানে। আমি না আসলেও চলবে, মৌসুমীর কাছে চাই।
এবার যখন আমি একা একা ট্যুর করবো তখন বলবে শুভজিৎ কোথায়?
সোলো ট্রাভেলার মৌসুমী।
বাবা,
আকাশে সূর্যের আলোকছটা প্রকৃতিকে মাতিয়ে তুলেছে এবং আমরাও চলেছি পেলিংয়ের খেচিপেরি লেক দেখতে।
অনেকক্ষণ পর কিছু অ্যাক্টিভিটিস দেখা গেছে মৌসুমীর তরফ থেকে। যা পড়াশোনা করেছিল সব ভুলে গেছে, সব উগলে দিয়েছে একবারে। আমরা বলি না যে যা পড়াশোনা করেছিস সব একদম এক্সামের খাতায় উগলে দিবি, তেমনি সব উগলে দিয়েছে। আচ্ছা, খেচিপড়ি লেকের একদম গেটের সামনে চলে এসেছি, লেখা আছে welcome to Khechipori lake. আচ্ছা, ওই গেট থেকে আপনারা ঢুকবেন, গেট থেকে ঢুকেই, গেট থেকে একদম পুরো ঢুকে যাবে না, তার আগে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে। পার হেড হচ্ছে 20 টাকা করে, আর পার্কিং ফিস হচ্ছে 30 টাকা। 30 টাকা না 40 টাকা নিল, মানে আমাদের পড়লো হচ্ছে 80 টাকা। তো আমরা মাছকে খাওয়ানোর জন্য এই খাবারও নিয়েছি এবং
অ্যাকচুয়ালি সোয়াবিন।
সয়াবিন না এটা, তো যদি মাছকে খাওয়ানো হয় তাহলে মাছকে খাওয়াবেন, আর যদি মনে করেন যে বাড়িতে নিয়ে নিজেরা খাবেন, নিজেরাও খেতে পারেন ভেজে, তাই তো।
হুম।
তো আমরা এখন মাছদের খাওয়াবো। ঢুকেই দেখতে পাবেন হচ্ছে সামনে ছোটো একটা লেক আছে, যেখানে ফিশ ফিডিং জোন লেখা আছে। চলুন ফিশকে ফিড করা যাক। এইখানে না তুমি যদি পড়ে যাও বা আমি যদি পড়ে যাই, আমাদের খেয়ে নেবে মনে হচ্ছে।
হ্যাঁ, আমাকেও খেয়ে নেবে।
দেখি দেখি আমাকে দাও, মানে লাফ দে লাফ দে লাফ দে লাফ দেয় না রে মাছগুলো।
পুরুক্কু মাছ না,
এই দেখুন এই দেখুন কাড়াকাড়ি করছে কিরকম। এই সাল ইস।
সব মাছ এখানে আছে।
হ্যাঁ, মাছকে খাবার খাওয়ানো হয়ে গেল, খুব ভালোই লাগলো খাবার খেয়ে, কেননা আমরা তো মাছকে খাই, কখনো মাছকে খাওয়াই না। তো এইখানে আমরা মাছ খাচ্ছি না, মাছকে খাওয়াচ্ছি। তো যাই হোক, এইবারে আমাদের হাঁটতে লাগবে খেচিপুরি লেকের জন্য প্রায় 15 মিনিট হাঁটতে লাগবে, তাই তো?
হ্যাঁ,
15 মিনিট মতন হাঁটতে লাগবে। আর কালকে যেসব জায়গায় ছিলাম আমাকে রাত্রে কিন্তু জোঁক ধরেছিল, ঠিক আছে? তো আমি গাড়ি করে আসি, দেখি পায়ে চুলকাচ্ছে, তারপরে দেখি কী ব্যাপার চুলকাচ্ছে কেন, ও দেখি একটা ছোট্ট জোঁক বসে আছে। তো ছোট্ট জোঁকটা রক্ত খেয়ে খেয়ে অনেকটা বড় হয়ে গেছে। তো আপনারা যখনই এই সব জায়গায় ঘুরবেন না, বর্ষাকালে হলুন এসব জঙ্গলের জায়গায় ঘুরবেন, একটু হাত পা দেখে নেবেন যে জোঁক ফোক ধরেছে কিনা আপনাদের।
খেচিপেরি লেক নিয়ে এখানকার মানুষের বিশ্বাস যে এইখানে আপনি যাই উইশ করেন না কেন সেটাই পাবেন।
আমরা খেচিপেরি লেক বলি, কিন্তু এই লেকের আসল নাম হচ্ছে খেচেও পালড়ি। খে চট পালড়ি মানে হচ্ছে পদ্ম সম্ভবের স্বর্গ বলা হয় এই লেককে।
এই লেক নিয়ে হিন্দু এবং বৌদ্ধ উভয়েরই ধর্মবিশ্বাস রয়েছে। হিন্দুরা মনে করেন স্বয়ং এই লেকে নাকি ভগবান শিব বাস করতেন। মনে করা হয় এই লেকের কাছে যে একটা গুহা রয়েছে সেখানে ভগবান শিব তপস্যা করতেন, আর ভগবান শিবের বা পায়ের ছাপ থেকেই উৎপত্তি হয়েছে এই লেকের। আর বৌদ্ধ ধর্মবিশ্বাস অনুসারে ভগবান তারাদেবীর পায়ের ছাপে উৎপত্তি হয়েছে এই লেকের। তারাদেবীর মন্দির এখান থেকে 3-4 ঘন্টা ট্রেক করলেই আপনারা যেতে পারেন। সেই পাহাড়ের ওপরে রয়েছে তারাদেবীর মন্দির। আর খেচিপেরি লেক এটা 3500 বছরের পুরনো লেক বলে মনে করা হয়। হিন্দু এবং বৌদ্ধ উভয় ধর্মমতের বিশ্বাস অনুসারে এই লেক খুবই পবিত্র। আমি বলেছিলাম না এখানে যে তারাদেবীর মন্দির আছে, এই সেই রাস্তা যেখান থেকে 3-4 ঘন্টা ট্রেক করে গেলে আপনি তারাদেবীর মন্দির পাবেন। আর এই যে আর একটা রাস্তা চলে গেছে, এটা 15 মিনিট ডিস্টেন্স, 15 মিনিট ডিস্টেন্স আপনি পৌঁছে যেতে পারবেন। ওপর থেকে এই লেকটা যে পায়ের ছাপের মতো লাগে না, অনেকটা স্পষ্ট দেখা যায়। আর ওখানে যে গুরু রিংপোচেরও হিডেন কেভ আছে, সেটা আপনারা দেখতে পারেন। এখন আমরা চলে এসেছি কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসে। এটা হচ্ছে সিকিমের সব থেকে বড় ওয়াটারফলস। এই ফলসের উচ্চতা প্রায় 100 ফুট।
কাঞ্চনজঙ্ঘা ফলসের সামনে দাঁড়িয়ে ফুচকা খেয়ে চলে আসলাম আমাদের হোটেলে। এইখানে ফ্রায়েড রাইস ও চিলি চিকেন খেয়ে আমরা পাড়ি দিলাম ছায়াতালের পথে। মাঝখানে দেখে নিলাম ছাঙ্গে ফলস।
pelling থেকে মাত্র এই 15 মিনিট আমরা বেরিয়েছি। pelling থেকে যাচ্ছি হচ্ছে ছায়াতালের উদ্দেশ্যে, আর মাঝখানেই পড়বে একটা ফলস, সেই ফলসটার নাম হচ্ছে ছাঙ্গে ফলস। আমি যদি এখানে 5 মিনিট দাঁড়াই আমি পুরো ভিজে যাবো, মুখ চোখে পুরো একদম জলে জল হয়ে গেছে।
এবড়ো খেবড়ো রাস্তা, পাশ দিয়ে বয়ে চলেছে রঙ্গিত নদী। মাঝে মাঝে মনে হচ্ছিল এই নদী আমাদের পথ দেখাচ্ছে আমাদের পরবর্তী গন্তব্যের। এখন চলেছি সিংসর ব্রিজের ওপর থেকে, যা কিনা এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ সেতু এবং যার উচ্চতা 100 মিটারেরও বেশি। এসে পৌঁছালাম ছায়াতালের হোটেলে। এখানকার প্রপার্টিটাও বেশ ভালো লাগলো।
রুমের প্রথমেই যখন আমি ঢুকলাম তখন দেখলাম যে ডান দিকে আছে দুটো বেড, একটা ডাবল বেড, ওটা হচ্ছে সিঙ্গেল বেড। বেডগুলোর ডেকোরেশন দেখুন, এখানে একটা প্যান্ডামিন হাঁস করে রেখেছে। আহ, সুন্দর লাগছে না? একদম পুরো কাঠের পুরো রুমগুলো খুব সুন্দর লাগছে। এখানে দুজন শুয়ে পড়তে পারবে, এখানে একজন শোবে। আর এখান থেকে দেখুন একটা সিঁড়ি চলে গেছে ওপরে, ঠিক আছে। এই ওপরে কি আছে দেখা যাক। ওপরে উঠে এখানে একটা রুম আছে, আর এখানে দুজন ঘুমাতে পারবে। তো এখানে সেরকম কোনো অ্যাক্সেসরিজ নেই, আসবাবপত্র নেই, শুধু একটা বেড আছে দুজন ঘুমাবার। এটা হচ্ছে ব্যালকনি। আচ্ছা, ব্যালকনির এখানে যখন আমি আসলাম, এখন তো সন্ধেবেলা কিছু দেখা যাবে না, সকালবেলা আমি আপনাদের দেখাবো যে এইখান থেকে না ছায়াতালের লেকটা পুরো একদম কাছে দেখায়। আর এই সামনে পুরোটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ।
সিকিমে আজকে আমাদের শেষ দিন, তাই এই ঠান্ডায় বারবিকিউ না হলে কি আর জমে?
সন্ধেবেলা এসে ছায়াতালে কি করবেন? হোটেলে ঢুকে যাবেন, ফ্রেশ হবেন, তারপর সোজা নিচে চলে আসবেন। নিচে চলে এসে আপনাদের জন্য ওয়েট করবে হচ্ছে বারবিকিউ। আর এই মরশুমটা দেখছেন তো, আমি অলরেডি কিন্তু শীত বস্ত্র জড়িয়ে নিচ্ছি গায়ে। সামনে পাহাড়, chayatal লেক, আর সামনেই হবে আপনাদের বারবিকিউ। এই ঠান্ডার মধ্যে বারবিকিউটা না পুরো জমে যাবে, ঠিক আছে। আর এইখানে আমোদ প্রমোদের জন্য আর কি কি আপনারা করতে পারেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা হল ঘর আছে, সেই হল ঘরের মধ্যে আপনারা কিন্তু পার্টি করতে পারেন। পার্টি মানে কিন্তু সেই লেভেলের পার্টি, ঠিক আছে। চলুন দেখাচ্ছি হল ঘরটা। এই কালারগুলো যেটা দিয়েছে না, এই লাইটগুলো যেটা ঝকমক ঝকমক করছে, এই লাইটেই তো মনে হয় পার্টির একটা আলাদা ইমেজ চলে আসে, তাই না? এই হচ্ছে এখানকার ডাইনিং রুম। আপনাদের যদি গান গাইতে ইচ্ছে হয় স্টেজে চলে যাবেন, গান গাইবেন। আপনাদের যদি নাচতে ইচ্ছে হয়, এত বড় ডাইনিং রুমটা আপনাদের জন্য পড়ে রয়েছে। আর কি চাই, আর কি চাই, মানে একটা এন্টারটেনমেন্ট সন্ধ্যের জন্য বা একটা এন্টারটেনমেন্ট নাইটের জন্য এর থেকে আর কি চাই? খাওয়া দাওয়া করবেন, এনজয় করবেন, মজা করবেন। লাইফ হচ্ছে এনজয়মেন্টের, লাইফ হচ্ছে এন্টারটেনমেন্টের, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, কারোর ক্ষতি করে না।
দারুণ,
এর সঙ্গে থামস আপের দরকার ছিল।
মাইন্ড ব্লোয়িং।
দারুণ দারুণ।
কিছুক্ষণ পরেই চলে আসলো আমাদের ডিনার, গরম গরম ধোয়া ওঠা চিকেন বিরিয়ানি।
দেখুন মানে ডেকোরেশনটা শুধু দেখুন একবার, তুমি কি বলবে বলো। মানে আমি জানি না টেস্ট কেমন হয়েছে বিরিয়ানিটা, এখন আমি টেস্ট করে দেখিনি, কিন্তু মানে কলকাতার কনসেপ্টেই কিন্তু দিয়েছে। যেমন কলকাতার কনসেপ্টে আমাদের কিন্তু ডিম দেয়, আলু দেয়, ঠিক সেরকমই কিন্তু কনসেপ্টে দিয়েছে।
আলু থাকে, ডিম থাকে, হ্যাঁ।
আর রায়তা দিয়েছে, স্যালাড দিয়েছে।
আমি চাইবো যে তুমি প্রথম টেস্টটা করে বলো আমাদের যে বিরিয়ানির টেস্টটা কীরকম লাগছে খেতে।
প্রথমেই বলি, যেমনভাবে ওরা সাজিয়ে দিয়েছে ডেকোরেশনটা, দেখি আমার পুরো জিভে জল চলে আসছে। আমি আর থাকতে পারছি না না টেস্ট করে, তো টেস্টটা করেই ফেলি। মাইন্ড ব্লোয়িং, দারুণ খেতে হয়েছে। জাস্ট তুমি টেস্টটা করো।
না, আমরা যেমন কলকাতায় যেরকম বিরিয়ানি খাই, যেরকম মানে ভালো বিরিয়ানি খাই কলকাতায়, সেরকম টেস্ট হয়েছে কি?
হ্যাঁ, টেস্টটা দেখো না তুমি, টেস্ট তুমি নিজে টেস্ট করেই তুমি বুঝতে পারবে। আমি এখানে একটাই কথা বলতে চাই, সিকিমে বসে কলকাতার বিরিয়ানি।
ভালো, বাহ! কেননা অন্যান্য জায়গায় আমরা বিরিয়ানি খেয়েছি, সেরকম কিন্তু আমাদের মন ধরেনি বিরিয়ানি। কলকাতার বিরিয়ানি ছাড়া আর কোথাও বিরিয়ানি ভালো লাগে না, কিন্তু এই বিরিয়ানিটা কিন্তু কলকাতা অসাধারণ আছে।
না, একদমই না, অসাধারণ হয়েছে, জাস্ট জাস্ট অসাধারণ।
দেখুন, আর কিছু বলবো না, এত সুন্দর একটা খাবার সামনে আছে, আর লোভ সামলাতে পারছি না, ঠিক আছে? বিরিয়ানিটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আপনার সঙ্গে দেখা হচ্ছে। জমে গেছে রাতটা পুরো একদম। সুপ্রভাত, কেমন আছেন সবাই? আজকে সকালটাও আবার মেঘলাচ্ছন্ন। আমি আপনাদের কালকে বলেছিলাম যে আমাদের এই হোটেলের ব্যালকনি থেকে আপনাদের কাঞ্চনজঙ্ঘা ভিজিট করাবো, কিন্তু আমি নিজেই দেখতে পাইনি কাঞ্চনজঙ্ঘা এখনও পর্যন্ত। জাস্ট একটুখানি দেখা দিয়েছিল মাঝখানে, তারপর আবার মেঘে ঢেকে গেছে। সামনের দৃশ্যটা দেখুন, এই দেখুন পুরো একদম মেঘে ঢাকা ওয়েদার, সামনের পাহাড়গুলো সব মেঘে ঢেকে গেছে। 5 মিনিট আগে পর্যন্ত কিন্তু একটু একটু পাহাড় দেখা যাচ্ছিলো সামনে, 5 মিনিট পর এই পুরো মেঘ একদম পুরো ঢেকে দিয়েছে। এখান থেকে কিন্তু পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা দেখা যায়। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই লেকটা, ওটা হচ্ছে কিন্তু chayatal লেক। হোটেলটা কিন্তু বেশ ভালো, বেশ বেশ ভালো। মানে এই হোটেলে আপনারা যদি কোনো অ্যাক্টিভিটিস না করেন, বাইরে বেরিয়ে যদি কোথাও ঘুরতেও না যান, এই ব্যালকনিটা আছে না, এই ব্যালকনিটায় বসে বসে আপনাদের সারাটা দিন কেটে যাবে। এত সুন্দর হোটেলটা।
সকালে ব্রেকফাস্টে ছিল গরম গরম পরোটা, আলুর তরকারি এবং সেদ্ধ ডিম। এরপরেই আমরা চলে আসলাম মহাত্মা শ্রী জঙ্গা স্ট্যাচু দেখতে। আমাদের হোটেল থেকে গাড়ি করে যেতে সময় লাগলো 5 মিনিট।
আমরা মহাত্মা শ্রী জুঙ্গা স্ট্যাচুর সামনে চলে এসেছি। টিকিট নিল পাহাড়ে 30 টাকা করে। আর এখানে কিন্তু আপনারা ভুলেও স্মোক করতে যাবেন না, কারণ স্মোক করলে যদি ধরা পড়েন তাহলে 500 টাকা ফাইন, ওকে, লেখা আছে। আর এইখানে যে প্রজেক্টটা হচ্ছে দেখুন, এই প্রজেক্টটার কাজ হচ্ছে স্কাই ওয়ার্কের। এখান থেকে স্কাই ওয়াক চালু হবে। যেমন আমরা পেলিংয়ে দেখেছিলাম স্কাই ওয়াক, ঠিক সেরকমভাবে কিন্তু এখানে স্কাই ওয়াকটা চালু হবে। আর এই স্কাই ওয়াকটা শেষ হবে এই 2024-এর এন্ডিংয়ে, ঠিক আছে? তো আপনারা এখানে আসলে একটা আলাদা অ্যাট্রাকশন পেয়ে যাবেন এই স্কাই ওয়ার্কের। তো চলুন স্ট্যাচুর সামনে যাওয়া যাক। আর আমরা ছাড়া বোধহয় এখানে আর কেউ নেই ট্যুরিস্ট, ঠিক আছে? কারণ একদম সকাল সকাল এসছি। আমাদের হোটেল থেকে গাড়ি করেই মাত্র 2 মিনিট সময় লাগলো, পা হেঁটে 5 মিনিট সময় লাগবে।
ওই যে দূরে দেখুন chayatal লেকটা দেখা যাচ্ছে, আর আমাদের হোটেলটা হচ্ছে ওইটা।
এই যে অঞ্চলটা, এই যে chayatal, এই ছায়াতালের এই অঞ্চলটা জুড়ে ছিল আগে লিম্বু উপজাতির বাস। আর মহাত্মা শ্রীজঙ্গা ছিলেন একজন দার্শনিক। তিনি এই লিম্বু উপজাতিদের প্রগতির জন্য অনেক কাজ করেছিলেন। আর লিম্বু উপজাতিদের ধর্মগ্রন্থ কিন্তু তিনিই রচনা করেছিলেন। তাই তার এই অবদানকে স্বীকৃতি জানানোর জন্য লিম্বু উপজাতিরা এই ছায়াতালে তার একটা স্ট্যাচু নির্মাণ করেছেন। এই স্ট্যাচুটা প্রায় 36 ফুট লম্বা। আর 2017 সালের 3রা ডিসেম্বর তার 313তম জন্ম শতবার্ষিকী উপলক্ষে এই স্ট্যাচুর মূর্তি উন্মোচন হয়।
আচ্ছা, আপনারা যদি ছায়াতালের নিচে নামতে চান আপনারা নিচে নামতে পারেন। আমি নামছি না এই কারণে, কারণ আমার জোকের বিশাল ভয় হয়ে গেছে, তাই জন্য আমি আর ছায়াতলে নামছি না। ওপর থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম chayatal লেকটা। আমাদের হোটেলের পাশ থেকেই রাস্তা গেছে, সেখান থেকে আপনারা ট্রেক করে নিচে নামবেন, নিচে নেমে chayatal লেক ভিজিট করবেন, তারপর আবার উঠে আসবেন। আওয়াজটা শুনছো? কিসের আওয়াজ বলো তো?
ঝিঝি পোকা।
ঝিঝি পোকার আওয়াজ।
আবারও কবে পাহাড় ডাকবে জানি না, তবে যখনই সুযোগ পাবো ছুটে আসবো এই অকৃত্রিম প্রকৃতির বুকে।
তো আমি এখন পৌঁছে গেছি হচ্ছে জোরথাং ট্যাক্সি স্ট্যান্ডে। এখান থেকে আমাকে শিলিগুড়ি বা এনজিপি যাওয়ার ট্যাক্সি ধরতে হবে, শেয়ারিং ট্যাক্সি। আচ্ছা, আমি পুরো ট্রিপটা কার সঙ্গে করলাম, সে আমার পাশেই দাঁড়িয়ে আছে, তার সঙ্গে পরিচয় করিয়ে দিই, মিমোদা।
নমস্কার।
মিমোদা একদম এক্সিলেন্ট ঘুরিয়েছে, এক্সিলেন্ট, মানে যেরমভাবে আমরা প্ল্যান করেছিলাম।
নমস্কার।
আর মিমোদার যে হোটেলগুলো, মিমোদা যে হোটেলগুলো তুমি দিয়েছো না, একদম এ ক্লাস হোটেল।
হ্যাঁ, হ্যাঁ।
আর রুমের যে সার্ভিস, তোমার যে আর কি ওখানকার স্টাফ দুর্দান্ত।
Thank you. Thank you so much.
তো মিমোদা, তোমার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে তুমি একটু বলে দাও আমাদের দর্শকদের।
আচ্ছা। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7407672442। আর আমার হোটেল আছে আপনার নামচি, ravangla, pelling এবং ছায়াতলে। সো আপনারা যখন আসবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, তো আমি পুরো প্যাকেজটা আপনাদের খুব ইজিভাবে করে দিতে পারবো।
একদম, মানে আমাকে যেরমভাবে ঘোরালো মিমোদা, আমি সত্যি বলছি I am very satisfied. তো আপনারা যখনই এইসব জায়গায় ঘুরবেন, pelling, নামচি, ravangla, রিংচেংপং, এইসব জায়গাগুলোর জন্য আপনারা মিমোদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। মিমোদা দারুণভাবে আপনাদের ঘুরিয়ে দেবে। Thank you মিমোদা।
Thank you, thank you so much.
আচ্ছা, আমি জোরথাংয়ের ট্যাক্সি স্ট্যান্ডে চলে এসেছি। জোরথাংয়ে এসে আপনারা বিভিন্ন জায়গায় গাড়ি পেয়ে যাবেন। যেমন আমি এখানে এসে একটা শিলিগুড়ির শেয়ার ট্যাক্সি ভাড়া করে নিলাম। আমার পার হেড পড়লো 280 টাকা। এখান থেকে এনজিপি যায় না কোনো গাড়ি, এখান থেকে শিলিগুড়ি যায়। তো আমাকে শিলিগুড়ি গিয়ে ওখান থেকে আবার একটা গাড়ি চেঞ্জ করতে হবে, এটা পার হেড 30 টাকা করে নেবে শেয়ারিংয়ে। আর যদি রিজার্ভ করতে চান তাহলে 300। আর এখান থেকে কিন্তু নানান জায়গায় গাড়ি ছাড়ে, যেমন গ্যাংটক বলুন, pelling বলুন, আর নামচি বলুন, ওকে, বিভিন্ন জায়গার গাড়ি এই জোরথাং বাস স্ট্যান্ড থেকে বা জোরথাং ট্যাক্সি স্ট্যান্ড থেকে আপনারা পেয়ে যাবেন। বাস স্ট্যান্ড তো না, ট্যাক্সি স্ট্যান্ড।
পাশ দিয়ে বয়ে চলেছে সুন্দরী নদী তিস্তা, আর আমাদের গাড়িও ছুটে চলেছে শিলিগুড়ির দিকে। শিলিগুড়ি পৌঁছে একটা অটো ধরে চলে আসলাম নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন।
চলুন, দেখা হবে আবার আপনাদের সঙ্গে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 5 নম্বর প্ল্যাটফর্মে পদাতিক এক্সপ্রেস, যেটা কিনা 8:30টার সময় আসবে আর 8:40-এ ছাড়বে। ভালো থাকবেন কিন্তু সবাই, ঠিক আছে? আর নিয়ে এসছি এই ট্যুরে, এর পরের ট্যুরে হয়তো একাই বেরোবো, হয়তো দুজনেও বেরোতে পারি, কোনো ঠিক নেই। যখন সময় সুযোগ হবে তখন নিয়ে যাব। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে, ঠিক আছে? টাটা, বাই। তুমি কিছু বলবে? হ্যাঁ,
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন আমাদের।
কমেন্ট করবেন আমাদের, হ্যাঁ অবশ্যই। আর প্রত্যেকটা কমেন্ট কিন্তু এই যে রাত্রিবেলা খেয়ে দেয়ে উঠে একদম পুরো পড়ে, প্রত্যেকটা কমেন্টস পড়ে, প্রত্যেকটা, ঠিক আছে? আমাকে বলে যে আমি রিপ্লাই দেবো, আমি বলছি রিপ্লাই দেওয়ার দরকার নেই, তুমি কমেন্টস পড়ো, রিপ্লাই আমি দেবো, ঠিক আছে? প্রত্যেকটা কমেন্টস পড়ে ও ধরে ধরে, ভালো হোক কি খারাপ হোক যাই হোক।
আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্টসগুলো পড়তে, ওগুলোই তো আমাদের শক্তি না, অনুপ্রেরণা যোগায় নতুন ব্লগ আনার।
অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম একদম। চলুন আর বেশি দেরি করবো না। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। Tata, bye.
By.
Padatik express ঢুকে পড়েছে এনজিপি স্টেশনে। কিছুদিন বিশ্রাম, তারপর আবার বেরিয়ে পড়ব, হারিয়ে যাব প্রকৃতির মাঝখানে। আপনারাও ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই সাতকোশিয়ার পথে। ধন্যবাদ।